আমি সিঙ্গেল।
আমিও সিঙ্গেল।
আমার সাথে ঘুরতে যাবা নাকি?
না না, আগে বলো কোথায় নিয়ে যাবো আমাকে?
তুমি যেখানে বলবা।
আচ্ছা ঠিক আছে, প্রথমে তুমি স্কুটার চালাবো, আমি পিছে চিল্লাবো, তারপর আমরা কুত্তার মতো নাচবো, তারপর রুটি ঘষবা তুমি, তারপর আমরা সেলফি তুলবো। আমি আবার চিল্লাবো, তুমি কুত্তার মতো নাচবা, আমি তোমার ধাক্কা দিয়ে ফালাই দিব, আমরা সাইকেলও চালাবো, লাল শাড়ি উঠবে, হলুদ শাড়ি উঠবে, তুমি নিচে বসবা, আমি চারবার উপর উঠবো। এই দেখো এইভাবে 1 2 3 4, আমরা মেহেন্দিও লাগাবো।
তাহলে ওইটা কখন করব?
কি বলতেছো তুমি, কিছু বুঝতেছি না। তোর হারাম যেতেছে।
এই আলিটাকে
আছে একটা ফোন।
আমাকে 10টা টাকা দিবা? অনেক খিদা লাগছে, আধা কেজি আলু কিনবো, দাও না 10টা টাকা।
চা দিব না ভাগ।
তুই ওই ফৈনিটাকে 10 টাকা দিলি না, এটা আমার অনেক খারাপ লাগছে। তুই আরো বড় ফৈনি, যা ভাগ।
আমি ওই ফৈনিটাকে আলু কেনার জন্য 10 টাকা দিতে রাজি আছি। তুই ওই ফৈনিটাকে 10টা টাকা দিলি না, তুই কত বড় ফৈনি। আমার কাছে আসলে একটা টাকাও ছিল না তখন।
তুই আসলেই ফৈনি।